সরকার একের পর এক মানুষের অধিকার হরণ করছে, অভিযোগ রিজভীর। এদিকে পিএসসির প্রশ্নপত্র ফাঁস স্বীকারোক্তি দিতে আবেদ সহ সাতজন আদালতে, কারাগারে দশ। জানাবো আবেদকে চাকরিচ্যুত করতে বেগ পেতে হয়েছে বললেন পিএসসির সাবেক চেয়ারম্যান। আরও জানাবো পাঁচ হাজার টাকায় মেলে প্রশ্ন, সঙ্গে জিপিএ ফাইভ। এবং সর্বশেষ জানাবো ট্রাক চাপে অটোরিকশা চালক সহ নিহত তিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার একের পর এক মানুষের অধিকার হরণ করছে, অভিযোগ রিজভীর। সরকার একের পর এক মানুষের অধিকার হরণ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, যতদিন যাচ্ছে সরকারের সব কুকীর্তি বেরিয়ে আসছে। দেশ এক শ্বাসরুদ্ধকর অবস্থা অতিক্রম করছে। লুটপাট আর দুর্নীতির কারণে দেশের রাজকোষ শূন্য হয়ে গেছে উল্লেখ করে তিনি বলেন, দেশটা তিন মাস যে চলবে সেই প্রয়োজনীয় অর্থ এখন ব্যাংকে নেই। যারা ঋণ খেলাপি হয়েছে এক লাখ বিরানব্বই হাজার কোটি টাকার, তাদের নিয়ম করে সুদ মওকুফ করে দেওয়া হয়েছে। যারা লুটপাট করেছে, টাকা পাচার করেছে, তারা সবাই ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ লোক। সেই সঙ্গে ছাত্রদল নেতা আতিকুর রহমান রাসেলকে অবিলম্বে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন রিজভী। গত একই জুলাই আতিকুর রহমান রাসেলকে গোয়েন্দা পরিচয় তুলে নেওয়ার অভিযোগ করে তিনি বলেন, আট দিন অতিবাহিত হলেও এখনও তাকে পরিবারের কাছে বা আদালতে হস্তান্তর করা হয়নি। তার বাবা মায়ের যে আকুতি তা ভাষায় বর্ণনা করার মতো নয়। তাকে আইনশৃঙ্খলা বাহিনী যে তুলে নিয়ে গেছে তা অনেকে দেখছেন এবং তিনি গোয়েন্দা হেফাজতে রয়েছে বলে দাবি করেন রিজভী। দেশ এক শ্বাসরুদ্ধকর অবস্থা অতিক্রম করছে উল্লেখ করে বিএনপির এই শীর্ষ নেতা বলেন, মানুষের অধিকারগুলো দখলদার সরকার একের পর এক হরণ করেছে। মানুষের অধিকার বঞ্চিত গণতন্ত্রে মানুষের যে অধিকারগুলো স্বীকৃত সেই অধিকারগুলো মানুষ যাতে প্রয়োগ করতে না পারে তার জন্য রাষ্ট্রশক্তিকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইচ্ছে পূরণ করতে পারেন। এর জন্য বাংলাদেশের সংবিধান কাটাছেড়া করার পরও গণতন্ত্রের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো সরকারি যন্ত্র দিয়ে নানাভাবে দমন করেছেন। এই দমন পৈশাচিক, এই দমন নিষ্ঠুর, এই দমন রক্তাক্ত। পিএসসির প্রশ্নপত্র ফাঁস স্বীকারোক্তি দিতে আবেদ সহ সাতজন আদালতে, কারাগারে দশ। bangladesh সরকারি কর্ম কমিশনের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে গ্রেফতার তিন কর্মকর্তা সহ দশ জনকে কারাগারে পাঠানো হয়েছে। আজ মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাহমিনা হক তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তবে পিএসসি চেয়ারম্যান সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ সাতজন দায় স্বীকার করে ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিতে প্রস্তুত। তারা জবানবন্দি দেওয়ার অপেক্ষায় আছেন। জবানবন্দি দিতে প্রস্তুত অপর ছয় আসামি হলেন পিএসসির অফিস সহায়ক খলিলুর রহমান, অফিস সহায়ক সাজিদুল ইসলাম, ঢাবির সাবেক শিক্ষার্থী ও বর্তমান মিরপুরের ব্যবসায়ী আবু সুলাইমান, মোহাম্মদ সুহেল, ব্যবসায়ী সহোদর সাখাওয়াত হোসেন, সায়েম হোসেন ও লিটন সরকার। বেলা একটার দিকে সতেরো আসামিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। মামলা তদন্ত কর্মকর্তা সিআইডি পরিদর্শক জুয়েল চাকমা সাতজনের জবানবন্দি লিপিবদ্ধ করার জন্য আবেদন করেন। তাদের বিভিন্ন বিচারকের খাস কামরায় পাঠানো হয়েছে। অন্য দশজনকে কারাগারে আটক রাখার আবেদন জানান তদন্ত কর্মকর্তা।
ওই দশজন হলেন পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক এস এম আলমগীর কবির, সাবেক সেনা সদস্য নোমান সিদ্দিকী, অডিটর প্রিয়নাথ রায়, ব্যবসায়ী মোহাম্মদ জাহিদুল ইসলাম, নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিসের নিরাপত্তা প্রহরী শাহাদাত হোসেন, ঢাকা ইমিগ্রেশন ও পাসপোর্ট অফিসে কর্মরত মোহাম্মদ মামুন রশিদ, শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে মেডিকেল টেকনিশিয়ান মোহাম্মদ নিয়ামর হাসান ও আবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম। এই দশজনকে শুনানি শেষে কারাগারে পাঠানো হয়েছে। গত রোববার রাতে বিসিএস এর প্রশ্নপত্র ফাঁস নিয়ে পিএসসির বিরুদ্ধে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর ফেসবুকে সৈয়দ আবেদ আলীর পোস্টগুলো ভাইরাল হতে থাকে। পরে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে সতেরো জনকে আটক করেছে সিআইডি। আটকের পর পুলিশের কাছে তারা প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেন। এ ঘটনা গতকাল সোমবার রাত বারোটার পর সিআইডি পুলিশের এসআই নিপন চন্দ বাদী হয়ে পল্টন মডেল থানায় Bangladesh সরকারি কর্ম কমিশন আইনে মামলা দায়ের করেন। মামলায় অভিযোগ করা হয়, আসামিরা পরস্পর যোগসাজশে পিএসসি কর্তৃক আয়োজিত Bangladesh railway sub assistant engineer পদে পাঁচ জুলাই অনুষ্ঠিত পরীক্ষার আগে প্রশ্নপত্র ফাঁস করে সেটা প্রকাশ এবং বিতরণ করেন। বিপুল অঙ্কের টাকার বিনিময়ে তারা প্রশ্নপত্র ফাঁস করেন। এজাহারে আরও বলা হয়, পিএসসির বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে এই অসাধু চক্র জড়িত। এজাহারে মোট একত্রিশ জনকে আসামি করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা পঞ্চাশ থেকে ষাট জনকে আসামি করা হয়েছে। মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী চার সেপ্টেম্বর দিন ধার্য করা হয়েছে। মামলার এজাহার উপস্থাপন করার পর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী এই তারিখে ধার্য করেন। আবেদকে চাকরিচ্যুত করতে বেগ পেতে হয়েছে বললেন পিএসসির সাবেক চেয়ারম্যান। পিএসসির সাবেক চেয়ারম্যান জনপ্রশাসন মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় কমিটির সভাপতি ডক্টর মোহাম্মদ সাদিক বলেছেন, সরকারি কর্ম কমিশনের সাবেক গাড়ি চালক আবেদ আলী পিএসসিতে অনেক প্রভাবশালী ছিল। তার প্রভাব এতটাই ছিল তাকে বরখাস্ত করার পর চাকরিচ্যুত করতে অনেক বেগ পেতে হয়েছে। পিএসসি তৎকালীন দায়িত্বশীলদের ডক্টর সাদিক যুক্তরাজ্য প্রবাসী কবি সাহিত্যিকদের সংগঠন সংহতি সাহিত্য পরিষদের আক্রমণে আমন্ত্রণে গত পাঁচই জুলাই যুক্তরাজ্যে গেছেন। তিনি মঙ্গলবার পর্যন্ত যুক্তরাজ্যে থাকবেন। সেখান থেকে বলেন, পিএসসিতে দু হাজার চোদ্দ সালের তিন নভেম্বর যখন যোগদান করি তখন গিয়ে আবেদ আলী আবেদ আলীর নাম শুনছি, কিন্তু তার সঙ্গে দেখা হয়নি কখনো। এবার গণমাধ্যমে তার ছবি বা ভিডিও ফুটেজ দেখছি। ডক্টর সাদিক বলেন, আমি যোগদান করার পর পুরাতন সহকর্মীদের কাছ থেকে শুনেছি পিএসসির অনেক কর্মকর্তাও তাকে সমীহ করতেন। দুই হাজার ষোলো সালে দুই মে আমাকে যখন পিএসসি চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়, আমি তখন সাধ্যমতো চেষ্টা করেছি পিএসসিতে যাতে কোনো আবেদ আলী তৈরি না হয়। তিনি জানান, আবেদ আলীকে নানা কুকর্মের জন্য বরখাস্ত করার পর তার অনিয়ম দুর্নীতির বিষয়টি তদন্ত করার জন্য যে তদন্ত কমিটি হয়েছিল তাদেরকেও শুনেছি অনেক কঠোর হতে হয়েছিল। পিএসসির এই সাবেক চেয়ারম্যান জানান, ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম ও এটিএম আহমেদুল হক চৌধুরী যখন পিএসসি চেয়ারম্যান ছিলেন তখন আবেদ পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন। ইকরাম আহমেদ যখন চেয়ারম্যান ছিলেন তখন সে বরখাস্ত হয়, পরে তাকে চাকরিচ্যুত করা হয়। তিনি বলেন, চৌত্রিশতম বিসিএস থেকে চল্লিশতম ব্যাচের প্রিলি পর্যন্ত সময়কালে আমি চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। আমার সময়কালে সাংবিধানিক প্রতিষ্ঠানের সম্মান সমুন্নত রাখা এবং লাখ লাখ প্রার্থীর পিএসসির কাছে প্রত্যাশা পূরণের চেষ্টা করেছে।
পাঁচ হাজার টাকায় মেলে প্রশ্ন, সঙ্গে জিপিএ ফাইভ। প্রশ্নপত্র কেন্দ্রে পৌঁছানোর পর অনলাইন ভিত্তিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসে তার ছবি, পর্যায়ক্রমে সমাধানও। পরীক্ষা কেন্দ্রের কক্ষে বসে স্মার্টফোনে পাওয়া সেই সমাধান দেখে উত্তরপত্র লেখেন পরীক্ষার্থীরা। প্রশ্ন উত্তরপত্র কলমের সঙ্গে স্মার্টফোন এসব পরীক্ষার্থীদের কাছে অপরিহার্য সরঞ্জাম। মাত্র দুই থেকে পাঁচ হাজার টাকার বিনিময়ে এইভাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা দিচ্ছে একটি কেন্দ্রে প্রায় এক হাজার পরীক্ষার্থী। কেন্দ্র কমিটিকে মোটা অঙ্কের টাকা দিয়ে কবজায় নিয়ে পরীক্ষার্থীদের জন্য এমন বন্দোবস্ত করেছে একটি চক্র। মিশন এ প্লাস নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে চলছে এমন কার্যক্রম। আশ্চর্যের বিষয়, কলেজের অধ্যক্ষ পরীক্ষা কেন্দ্রের সচিবের মদতে কেন্দ্র কমিটির সরাসরি সম্পৃক্ততায় বছরের পর বছর চলছে প্রশ্ন ফাঁস ও নকল বাণিজ্য। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার দুর্গম এক জনপদ মনসুরনগর ইউনিয়ন। সেখানে মাধ্যমিক সেখানে উচ্চ মাধ্যমিক ও স্নাতক উত্তরের জন্য একটি মাত্র শিক্ষা প্রতিষ্ঠান Alhaj Farhad Ali Memorial Degree College, তার পাশেই এম মনসুর আলী জাতীয় বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি অত্র অঞ্চলে এইচএসসি পরীক্ষার একমাত্র কেন্দ্র, যা শুধুমাত্র করা হয়েছে ফরহাদ আলী মেমোরিয়াল ডিগ্রি কলেজের জন্য। দুর্গম চরাঞ্চল হয় উপজেলা সদর থেকে কেন্দ্রীয় সড়ক ও নৌপথে পৌঁছাতে সময় লাগে চার থেকে ছয় ঘন্টা। ফলে উপজেলা প্রশাসন ও শিক্ষা অফিস থেকে কেউ কেন্দ্রে পরিদর্শনে যান না বলেই চলে। আর এই সুযোগ কাজে লাগে পরীক্ষা কেন্দ্রটিতে ঘিরে গত ছয় বছর ধরে যেন চলছে প্রশ্ন ফাঁসের সঙ্গে নকল বাণিজ্যের উৎসব। বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখা মিলে অন্তত নয়টি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে এই কারবার চালাচ্ছে চক্রটি। গ্রুপগুলোর মধ্যে অন্যতম হল মিশন এ প্লাস ও রাসেলস ভাইপার। গ্রুপ দুটিতে বিজ্ঞান বিভাগে প্রায় দুইশো শিক্ষার্থী যুক্ত আছে, যারা সবাই একই কলেজ ও কেন্দ্রের পরীক্ষার্থী। গত পহেলা জুলাই টাকা দিয়ে পরীক্ষার্থী পরিচয়ে মিশন এ প্লাস গ্রুপে যুক্ত হন দেশ রূপান্তরে এই প্রতিবেদক। পরদিন ছিল বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা। পরীক্ষা শুরুর কিছু সময় আগে গ্রুপে প্রশ্নপত্র এর আংশিক উত্তর দিয়ে দেয় মিশন এ প্লাস ও রাসেলস ভাইপার গ্রুপের নিয়ন্ত্রক শাকিল রানা। এরপর পর্যায়ক্রমে পুরো প্রশ্নের উত্তর দেওয়া হয়। একই চিত্র ছিল রাসেলস ভাইপার গ্রুপের ক্ষেত্রে। এই গ্রুপের প্রশ্ন উত্তর দেয় শাকিল। গ্রুপ দুটির সার্বিক নিয়ন্ত্রণ করতে দেখা গেছে চারজন এইচএসসি পরীক্ষার্থীকে, যারা সবাই শাকিলের নির্দেশ মেনে চলে। প্রশ্ন ফাঁস, গ্রুপ নিয়ন্ত্রণ ও সমাধান দেওয়ার বিষয়ে চক্রের প্রধান শাকিল রানার বক্তব্য জানতে চাওয়া হয়। গ্রুপের অ্যাডমিনে থাকা তার ব্যবহৃত মোবাইল ফোন নম্বরে কল করলে অভিযোগ শুনে সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে ফোন বন্ধ করে রাখেন। এর প্রায় আধা ঘন্টা পর নিজেই কল করে নির্দোষ দাবি করে বলেন, আপনি যে শাকিলের কথা বলছেন আমি সেই শাকিল নই, আমি এসবের সঙ্গে যুক্ত না। তাহলে প্রশ্ন ফাঁসের গ্রুপগুলোতে তার না ফোন নাম্বার অ্যাডমিনের আছে কিভাবে জানতে চাইলে শাকিল বলেন, সেটা আমি জানি না। একইভাবে করোনা ভাইরাস নামে আরও একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন কার্যক্রম চালানোর বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। এই গ্রুপটিতে মানবিক বিভাগের প্রশ্ন উত্তর দেওয়া হয়, তবে গ্রুপের সঙ্গে যুক্তদের শনাক্ত করা সম্ভব হয়নি। পরীক্ষার্থীদের সঙ্গে কথা বলে এমন আরও ছয়টি গ্রুপের ব্যাপারে জানা গেলেও সেগুলোর নাম ও সদস্য সংখ্যা জানা যায়নি। বিজ্ঞান বিভাগের গ্রুপ দুটি নিয়ন্ত্রণকারী শাকিল রানা দু হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন Alhaj Farhad Ali Memorial Degree College থেকে। তার ফেসবুক আইডি ঘেটে জানা গেছে, বর্তমানে পড়াশোনা করেছেন রাজধানী তেজগাঁও বিশ্ববিদ্যালয় কলেজের গণিত বিভাগে। এসব গ্রুপে পাওয়া প্রশ্ন এবং কেন্দ্রে বসে স্মার্টফোন দেখে পরীক্ষা দেওয়ার প্রমাণ সংগ্রহে জোর দেওয়া হয়, যার গত দুই জুলাই বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার দিনে কেন্দ্রটির একটি ভিডিও চিত্র সংগ্রহ করা হয়, যাতে পরীক্ষা শেষে সময় কেন্দ্রের একটি কক্ষে দেখা যায় কয়েকজন পরীক্ষার্থী পরীক্ষা শেষ করে প্রবেশপত্র সহ অন্যান্য সরঞ্জাম গুছিয়ে উঠতে যাচ্ছেন। তবে বেশিরভাগই আবার দ্রুত গতিতে লিখে যাচ্ছেন উত্তরপত্রে। যারা লিখছিলেন তাদের সবার সামনে প্রশ্নপত্র ও একটি করে স্মার্টফোন রাখা। স্মার্টফোনে দেখে পরীক্ষার্থীদের সবাই নির্ভয় লিখছেন। পাশে নির্বিকার দাঁড়িয়ে দায়িত্বরত কক্ষ পরিদর্শক। প্রশ্ন ফাঁস ও নকল বাণিজ্যে মদতের অভিযোগ আছে এই কেন্দ্র সচিবের বিরুদ্ধে। সে বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বললাম তো এখন আর কথা বলতে পারবো না। এই অবৈধ কর্মকাণ্ডের মদতের অভিযোগ আছে আলহাজ ফরহাদ আলী মেমোরিয়াল ডিগ্রি কলেজের অধ্যক্ষ আবুল কালাম আজাদের বিরুদ্ধেও। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।